আসসালামু আলাইকুম, welcome to my channel.
আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম।
আর আজকে আপনাদের সাথে চলে আসলাম ফয়সাল লেক।
আর আজকে আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের শহরের কাছে ফয়েজ লেক।
এটা চট্টগ্রামের সিটির ভিতরে পড়ছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এই লেকটা দেখতে পারবেন।
আর এই তো ফয়েজ লেকে এখন চলে আসছি, এটা শহরের খুবই কাছে, আপনারা দেখতে পারেন এখানে গিয়ে।
আর আমি এখন টিকিট সংগ্রহ করব। এই তো টিকিটের জন্য এখানে যাব, দেখি কত টাকা টিকিট বলে। এই তো টিকিট কাউন্টারে দেখেছি আমরা, এই তো টিকিট কাউন্টার ঢুকবো এখন, দেখি কত টাকা টিকিট চাই।
আর এই তো আমরা এখানে প্রবেশের জন্য টিকিট সংগ্রহ করব এখানে। এই তো মানুষজন দেখতে পারছে এখানে লাইন ধরছে, এখন আমরা এখানে গিয়ে লাইন ধরবো।
এই তো দেখতে পাচ্ছি যে তিনশো টাকা টিকিট।
আর আপনারা এখানে প্যাকেজে নিতে পারবেন, সব রাইডগুলো সহ এখানে ঈদের অফার আছে, আর অফারে আপনারা নিতে পারবেন এখানে প্যাকেজ অনুযায়ী। আর এই তো এখনও লাইন ধরতেছি টিকিট সংগ্রহের জন্য। আর এই তো টিকিট পেয়ে গেছি। এই তো একটা কার্ড আর দুইটা কাগজ, এখানে আড়াইশো টাকা নিয়েছে এই প্রবেশ মূল্য, আপনাদের কাছে আড়াইশো টাকা নিবে।
এই তো দেখতে পাচ্ছি, দেখি সিং মারছে এখানে। কার্ড কি ঢুকাবো না?
আপনি যান।
এই তো কার্ড পাস করার পরে ঢুকলাম এখন লেকের ভিতরে প্রথমেই। এই তো দেখতে পাচ্ছি লেকের ভিতরে
আর এই তো প্রবেশ করলাম আমরা ফয়েজ লেকে। আর এই তো আমাদের welcome জানাইছে এখানে নববর্ষ উপলক্ষে। আর এই তো আমরা আরেকটা দিয়ে ঢুকতেছি এখানে লেকের সৌন্দর্য দেখার জন্য, এখানে আমরা ভিতরে প্রবেশ করব। আর এই তো আমরা প্রবেশ করলাম, এখানে দেখতে পারছি বেগম খালেদা জিয়ার নাম এখানে দেওয়া আছে এই ফয়েজ লেকে। আর এই তো ঢুকে পড়লাম, তখন আমরা এটা একটা স্পেস দেখলাম খুবই খালি, এখানে খুব সুন্দর দেখতে পারছি।
অক্টোপাস, অক্টোপাস দেখতে পাচ্ছি এখানে, অক্টোপাসও দেখলাম এখানে প্রথম। আর এই তো লেকের উপরে প্রথম ব্রিজটা দেখতে পাচ্ছি, দেখতেছি। এখন ধীরে ধীরে যাব, দেখবো লেকে কি কি আছে। এই তো দেখতে পাচ্ছি যে বাম্পার কার।
আর এই তো এখানে কিডস বাম্পার কার এখানে মূল্য দেওয়া আছে, আপনারা এখানে টিকিট কাটে আপনারা এই বাম্পার কার চড়তে পারবেন। আর এই তো অনেক সুন্দর এই লেকের ফয়েজ লেক। এই দেখতে পারছেন একটা বাচ্চা এই হাঁসের সাথে খেলাধুলা করতেছে, এই সাদা হাঁসগুলা লেকে ঘুরে বেড়ায়, অনেক সৌন্দর্য এই লেক।
আর এই তো ধীরে ধীরে হেঁটে যাচ্ছি এই লেকের সৌন্দর্য দেখার জন্য। আপনারা এখানে আসবেন এই ফয়েজ লেকে একটা সুন্দর সময় পাস করার জন্য, এই চট্টগ্রামের শহরের কাছে। আর এই তো এটা পাহাড়ের উপরে গেছে, এখানে গেলাম না। আর এখানে ডলফিন মোড় দেখতে পাচ্ছি, ডলফিন দেওয়া, ডলফিনের খুব সুন্দর। এখানে নববর্ষ লেখা আছে আর ডলফিন দুইটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। আর এখানে স্ক্রিন বোর্ডে দেওয়া আছে, আপনারা একটা রাইড করতে পারবেন এখানে। এই রাইডটা আপনারা ঈদের জন্য একটা অফার আছে, এই যে করতে পারবেন, সুন্দর একটা ভ্রমণ করতে পারবেন আপনারা চাইলে এখানে। আর ঈদের জন্য একটা অফার দিছে এই স্কাইটিং করার জন্য, আপনারা করতে পারেন এটা। আর এটা একটা মাঠ দেখতে পারছি, মাঠের মতো। আর সামনে মনে হয় একটা রেস্টুরেন্ট, ধীরে ধীরে যাইতেছে। এখানে মানুষজন একটু কম, আমি একটু দুপুরের টাইমে ঢুকছি এই জন্য মানুষজন একটু কম দেখা যাইতেছে। বিকালের সময় এখানে অনেক মানুষজন এখানে আসে। আর এই তো লেকের পাশে দেখতে পাচ্ছি টেবিলগুলো অনেক সৌন্দর্য, এখানে বিকালে বসে মানুষজন অনেক কিছু খাবে। আর লাইটিং অনেক সুন্দর, এই সুন্দর লাইটিং আর দেখতে পারলাম না, আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর লেকের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই তো রেস্টুরেন্ট দেখতে পারছি এখানে। আর আপনারা এখানে বসে লেকের উপভোগ করতে পারবেন, খাবারও খাবেন আর লেকের উপভোগ করতে পারবেন। আর এই তো নৌকা আছে, আপনারা চাইলে রাইড করতে পারবেন লেকে, এই ফয়েজ লেকে। আর অনেক সুন্দর এই লেক, ফয়েজ লেক, আপনারা অবশ্যই দেখে নেবেন এই চট্টগ্রামে ফয়েজ লেকটা, আপনাদের ভালো লাগবে। আর এই তো ধীরে ধীরে আমরা আগাইতেছি, আরো দেখতে পারছি। এই তো মানুষজন এখানে বসে আছে, এখানে টিকিট আছে লেখা, টিকিটের মূল্য। আপনারা এখানে বোর্ড নিয়ে এই লেকটা পুরা ঘুরতে পারবেন মানুষ বেশি থাকলে। আর আমি এখন উঠবো না, এই জন্য চলে যাব, এই জন্য আর উঠবো না এখন। আর এই তো পানির উপরে যে যেটা গেছে এটা দেখার জন্য একটু ধীরে ধীরে যাইতেছি। আর এই তো ধীরে ধীরে যাইতেছি এই সৌন্দর্য দেখার জন্য, পানির উপরে যে যে একটা এই সৌন্দর্য দেখার জন্য একটা যে তৈরি করছে, আপনারা একবারে পানির উপরে যাবেন লেকের। আর এই তো লেকটা অনেক সুন্দর। আর এই তো আমরা লেকের একবারে মিডিলে, এখানে এই লেকের সৌন্দর্য দেখার জন্য আমরা এই জায়গায় গেলাম। মানুষজন আরো অনেক আছে, এখান থেকে পানির ভিউটা দেখা যায়, আপনারা দেখতে পারবেন।
আর এই তো চলে যাচ্ছি। আর এখানে সূর্য আলো, এজন্য আমার চেহারাটা দেখা যাচ্ছে না, এখন খুবই কালো দেখাচ্ছে।
আর এই তো আপনারা চাইলে এখানে পাহাড়ে উঠে গিয়ে দেখতে পারবেন এই লেকের ভিউটা। এখানে টাকা লাগবে, আপনারা ষাট টাকা নেবে এই এখানে গিয়ে উপরে দেখার জন্য। আপনারা চাইলে এখানে উপরে গিয়ে দেখতে পারেন উপরের সৌন্দর্যটা। আর এই তো ধীরে ধীরে লেক থেকে চলে যাব। এই তো লেক মোটামুটি একটু দেখা হয়ে গেছে, এখন ধীরে ধীরে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। আর আপনারা অবশ্যই লেক দেখতে হলে এই সময় নিয়ে হাতে আসতে হবে, তাহলে আপনারা পুরোটাই দেখতে পারবেন এখানে সৌন্দর্য। আর বাচ্চাদের জন্য অনেক রাইড এখানে আছে, আপনারা রাইডও করতে পারবেন বাচ্চাদের নিয়ে আসলে। আর সুন্দর একটা সময় এখানে পাস করা যাবে এই ফয়েজ লেকে। আর প্রচুর মানুষ এখন আসতে শুরু করছে, বিকালের টাইম, এখন মানুষজন আরো ধীরে ধীরে চলে আসবে এই লেকে। আর এই তো আরেকটা রাইড দেখতেছি এখানে। আর এই তো আরেকটা ব্রিজ এখানে দেখতে পারলাম, ব্রিজ এখানে বাচ্চারাও এখানে খেলতেছে। আর মানুষজন এখন আওয়া শুরু হয়েছে এখানে, ধীরে ধীরে মানুষজন এখানে আসতে শুরু করছে। বিকাল হতে হতে মানে এখানে প্রচুর মানুষ এখানে আগমন ঘটবে এই ফয়েজ লেকে। আর আমি এখন চলে যাব ধীরে ধীরে, এখন এই লেক থেকে চলে যাব। আর এখন চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি, এদিকে একটু বের হয়ে যাব। আর এখানে আপনারা এই সাথে একসাথে চিড়িয়াখানা দেখতে পারবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের চিড়িয়াখানা দেখার চেষ্টা করব এখানে গিয়ে। আর এই তো এখানে একটা রাইড আছে, এই রাইডটা আপনারা দেখে নেবেন। আর এই তো ধীরে ধীরে চলে যাচ্ছে এই ফয়েজ লেক থেকে। দেখতে পারছেন যে এখানে বিকালের সময় এন মানুষের ভিড় জমে যাচ্ছে ধীরে ধীরে, বাচ্চারা আসতেছে, মানুষ ফ্যামিলি ট্যুর করতেছে। এখানে অনেক রাইড আছে বাচ্চাদের খেলনার জন্য। আর এই তো দেখতে পারছি আর একটা এখানে খেলনার, আর এখানে একটা রেস্টুরেন্ট মনে হবে, এখানে বসে আছে মানুষজন।
আর এই তো ধীরে ধীরে এখন চলে যাব এই ফয়েজ লেক থেকে। আর এই তো বাহিরের জন্য আরেক সাইড, বাহির হওয়ার জন্য। আর এই তো আবারও এই দিক দিয়ে চলে যাচ্ছি। এই তো বাহিরের জন্য এই সাইডে। আর সামনে এখানে চিড়িয়াখানা, চিড়িয়াখানায় মানুষজন অনেক ভিড় জমাচ্ছে। এখানে মানুষ চিড়িয়াখানা বেশি মানুষজন আগমন করছে এই ঈদে। আর এই তো এদিকে আমি চলে যাব। আর আপনাদের নেক্সট ভিডিওতে দেখা হবে চিড়িয়াখানার, এই চট্টগ্রামের চিড়িয়াখানা দেখা হবে আপনাদের সাথে। আর অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা, আর ভালো লাগলে শেয়ার করবেন। আর এই তো এদিকে চলে যাচ্ছি বাইর হয়ে। আর এই তো গেট খুলে দিবে, এখন এদিকে চলে যাব।